আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুর রহমান, instructor, Bangladesh Life Science Medical Technology Institute. আমি আজ আপনাদের ডায়াবেটিসের উপরে কিছু সচেতনতামূলক উপদেশ দিতে চাই। মনে রাখবেন, এই যে আপনারা নিয়মিত মোবাইল দেখেন, এই মোবাইল দেখাটা কমপ্লিটলি বন্ধ করতে হবে। রাত্রে কোনোভাবেই মোবাইল দেখা যাবে না। এই মোবাইল অতিরিক্ত দেখার ফলে যেটা হয়ে থাকে, মোবাইল থেকে ব্লু রে আসে। এই ব্লু রে আপনার মস্তিষ্কের লেপটেনিল এবং গ্রেনিল নামক দুটো লেপটেনিল এবং গ্রেনিল নামক দুটো যে পদার্থ আছে, এইটা লেপটেনিল লো হয়ে যায় এবং গ্রেনিল গ্রো করে যায়। তো এই লেপটেনিল এবং গ্রেনিল লো এবং গ্রো হওয়ার কারণে আপনার যে গ্লুকোজ লেভেল আছে, এই গ্লুকোজের ক্যালকুলেশনটা ভুলে যায়, প্রয়োজনের থেকে অতিরিক্ত গ্লুকোজ রক্তে প্রবেশ করে, যার কারণে ডায়াবেটিস হয়ে থাকে। সুতরাং আপনি অবশ্যই অবশ্যই রাত্রে কোনোভাবেই মোবাইল দেখবেন না, দেখবেন আপনার ডায়াবেটিস অবশ্যই নিয়ন্ত্রণে থাকবে। ধন্যবাদ।